আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হচ্ছে গিয়ে আমরা দেখাতে চলেছি রাতের শিববাড়ি মোড় কেমন হয়। আমাদের শিববাড়ি মোড় অবস্থিত হচ্ছে গিয়া খুলনা সিটি কর্পোরেশনের 17 নম্বর ওয়ার্ড এলাকায়। এটার নামকরণ ও ঐতিহাসিক প্রেক্ষাপটটা একটু ডিফারেন্ট। এখানকার প্রাচীন জোড়া শিব মন্দির থেকে এর উৎপত্তি, যেটা 300 বছরের পুরনো এবং 1104 বঙ্গাব্দে নির্মিত হয়েছে। মোড়টি হচ্ছে গিয়ে শিবের মন্দির থেকে প্রায় হাফ কিলোমিটার দূরত্বে অবস্থিত। এখানে শিববাড়ি মোড় থেকে অনেকগুলো সুবিধা আপনারা পাবেন। সেটা হচ্ছে আপনি শিববাড়ি মোড় থেকে শিববাড়ির থেকে আপনি আমাদের রেল স্টেশন পাবে, BIWT এর ঘাট পাবেন, নদীর ঘাট। এখানে খুব সুন্দর জাদুঘর রয়েছে, বাংলাদেশ খুলনার জাদুঘর। এটা একটা প্রাণবন্ত এলাকা। বাংলাদেশের আয়তন দ্বিতীয় সর্বোচ্চ জাদুঘর হচ্ছে গিয়ে আমাদের এই জাদুঘরটি। তারপর হচ্ছে গিয়ে আমাদের সঙ্গীতা সিনেমা হলের পাশেই রয়েছে। না, এটা সারাদিন অনেক প্রাণবন্ত থাকে, কিন্তু রাতের বেলায় খুবই নির্জীব থাকে, অনেক মানুষের সমাগম কমে যায়। যেহেতু এখানে ভার্সিটি রয়েছে, মার্কেট, নিউ মার্কেট খুব কাছেই এর অবস্থান। শিববাড়ি মোড় থেকে প্রায় 1 মিনিটের দূরত্বে। শিববাড়ি মোড় থেকে ময়লাপোতার দূরত্ব খুব বেশি দূর নয়, প্রায় 3 থেকে 4 মিনিট লাগে। আপনি যদি অটোরিকশা করে যান অথবা পায়ে হেঁটে গেলে 10 মিনিট লাগতে পারে। সোজা সরু রাস্তা, খুব পরিপাটি। আইল্যান্ডের মাঝখানে খুবই সুন্দর ফুলের দৃশ্যায়ন দেখতে পারবেন আপনারা। রাতের খুলনা আসলেই সুন্দর, আসলে অসম্ভব সুন্দর রাতের খুলনা। আপনারা বেশ এনজয় করতে পারবেন। উন্নত রাস্তাঘাট ও যানজট নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু আছে এই শিববাড়ি মোড়েই। শিববাড়ি সুবিধা রয়েছে আমাদের এখানে। শিববাড়ি মোড় থেকে একটু সামনেই 1 মিনিটের রাস্তার পরে দেখতে পারবেন বাম হাতে রয়েছে হোটেল টাইগার গার্ডেন ইন্টারন্যাশনাল, যেটা খুবই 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 অভিজাতপূর্ণ বলে ধারণা করা হয়। 2 স্টার হোটেল এটা। এটা জীবনযাত্রার মান খুবই ব্যয়বহুল। তার সোনাডাঙ্গার দিক থেকে আপনি যদি শিববাড়ি থেকে সোনাডাঙ্গার দিকে এগিয়ে যান, তাহলে হাতের বাম সাইডে রয়েছে হচ্ছে গিয়া সিটি ইন, 3 তারকা বিশিষ্ট হোটেল। এখানে আমাদের কিছু চ্যালেঞ্জও রয়েছে। এই জায়গাটি শিববাড়ি মোড়ে আগে একটা জিয়া হল নামক একটা হল ছিল, সেটাকে ভেঙে ফেলা হয়েছে বিগত সরকারের আমলে। নতুন করে কি করবে আমরা সেটা খুলনার মানুষ সেটা এখনও জানে না।
জায়গাটি খুলনা ডেভেলপমেন্ট অথরিটি কেডিএ সদর দপ্তর শিববাড়ি মোড়েই অবস্থিত। মানে শিববাড়ি মোড়ে অবস্থিত হচ্ছে গিয়ে কেডিএ, যা খুলনা শহরের পরিকল্পিত উন্নয়নের দায়িত্ব প্রাপ্ত। অবশেষে একটা কথাই বলতে পারি, খুলনা মোড়ের শিববাড়ি মোড় অনেক আধুনিক একটা শহর, আধুনিক একটা জায়গা, যেখানে প্রশাসনিক সেন্টার, মানুষের অনেক সেবা কেন্দ্র হিসেবে সমৃদ্ধ এখানে। এটা রাতের বেলা যেমন স্থির এবং দিনের বেলা কিন্তু তেমন তার মুদ্রার উল্টো পিঠের অস্থির অবস্থা। প্রচণ্ড ভিড় লেগেই থাকে, যানজট থেকে নাগরিক সুবিধা দেওয়ার জন্য কেডিএ কিছু কর্মকাণ্ড হাতে নিয়েছে, যার ফলে প্রচণ্ড যানজটের সৃষ্টি হয়। এটা সামান্য সময়ের জন্য দুর্ভোগের সৃষ্টি হলেও ভবিষ্যতের জন্য এটা খুব উপকারী হিসেবে বিবেচনা করা হচ্ছে খুলনাবাসীর পক্ষ থেকে। তো সেই হিসেবে তারা এটা মেনে নিচ্ছে। তো তথ্যবহুল ভিডিওটি দেখার জন্য আর পরের নেক্সট এপিসোডগুলো দেখার জন্য সাথেই থাকবেন। ধন্যবাদ।